সানু ভাই গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিচে লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই বুঝলেননি উনি দাকে সারা দিয়ে ওইপারে চলে গেছে বুঝলেননি উনি আর বেঁচে নাই বুঝছেন ও প্লিজ ভাবে প্লিজ শান্ত কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোক থাকে তাহলে যোগাযোগ করেন Please. সবাই শান্তন প্লিজ সবাই শান্তন প্লিজ সবে শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই